নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস টেনের ভৌত বিজ্ঞান সলভ করাচ্ছি ছায়া প্রকাশনী, খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনী ভৌত বিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি মাইতি। তো দেখো এই বইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে আমি তোমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায় কিন্তু সলভ করে দেবো। দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলো টু the point আজকে আমি সলভ করে দেবো। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন, একটুখানি জুম করে দিই, ভালো করে বুঝতে পারবে। প্রথম প্রশ্ন বলেছে জলের মোলার ভর, তোমরা জানো G into mole to power mole to power minus one বা ইনভার্স ওয়ান এককে। তো দেখো তোমরা জানো যে এর কিন্তু ভর কিন্তু আঠারো পয়েন্ট জিরো আঠারো পয়েন্ট জিরো ফাইভ আঠারো পয়েন্ট জিরো ফাইভ কিন্তু কিন্তু এটাকে ধরা হয় কিন্তু আঠারো ধরা হয়, তোমরা এইটিন করবে। দু জায়গায় প্রশ্ন, ফাইভ মোল হাইড্রোজেন গ্যাসের ভর কত? তোমরা জানো এক মোল হাইড্রোজেন গ্যাসের ভর হচ্ছিল দুই গ্রাম, তাহলে পাঁচ মোলে কত হবে? পাঁচ দুগুণে দশ গ্রাম, দশ গ্রাম। তিন জায়গায় প্রশ্ন বলেছে চার্লস সূত্রের ভি বনাম টি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? তোমরা জানো সি এর আনসার হবে সরি মাইনাস দুশো তিয়াত্তর, মাইনাস দুশো তিয়াত্তর। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, চার দাগের প্রশ্ন, কোন স্কেলে তাপমাত্রার মান তো দেখো ঋণাত্মক হওয়া সম্ভব নয়, পরম স্কেল। নিচের কোনটি চাপের এসআই একক? N multiply N to the power minus two. ছয় দাগের প্রশ্ন, পিভি সমান সমান এনআরটি সমীকরণে কোন রাশিটি স্থির? তোমরা জানো যে এটা আর অ্যান্সার হবে, কারণ যাকে বলে সর্বজনীন গ্যাস ধ্রুবক, ঠিক আছে, বুঝতে পারছো আমি কি বলেছি, বা মোলার ভর যাকে বলে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, ওয়ান পাস্কাল সমান সমান কত ডাইন পার সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার? অ্যান্সার হবে টেন। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করতেছি। এক দাগের প্রশ্ন, গ্যাসের চাপ কাকে বলে? পেজ নম্বর দশ। দেখতে পাচ্ছ পেজ নম্বরটা নিচে লেখা আছে, পেজ নম্বর দশ, ঠিক উপরের দিকে আছে গ্যাসের চাপ কাকে বলে। দেখো তোমরা কি লিখবে? তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, চার্লসের সূত্রে ধ্রুবক কী কী? তোমরা জানো গ্যাসের ভর আর গ্যাসের চাপ। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? পেজ নম্বর তেরোতে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর তেরো, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? দেখো তোমরা ভালো করে দেখো, তোমরা এখান থেকে এতটা লিখবে, পরম শূন্য উষ্ণতা কাকে বলে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে।
চলো পরের প্রশ্ন, আমাদের চার দিকের প্রশ্ন, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কর মান কত? অ্যান্সার হবে তিনশো তিয়াত্তর, ঠিক আছে, কেলভিন। পরের প্রশ্ন পাঁচ দিকের প্রশ্ন, অ্যাভোগাড্রো প্রকল্প লেখো। তো দেখো পেজ নম্বর ষোলো, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর ষোলো আছে অ্যাভোগাড্রো প্রকল্প, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? এবার দেখো শূন্যস্থান পূরণ করাবো। এক দাগের প্রশ্ন, বয়েলের সূত্র ধ্রুবক হলো গ্যাসের উষ্ণতা ও ভর। দুই দাগের প্রশ্ন, এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান হলো eight point three one joule mole to the power minus one K to the power minus one, যাকে ইনভার্স ওয়ান বলে। তিন দাগের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার বর্গ সেন্টিমিটার, সিএমএস করে যাকে বলে। সত্য মিথ্যা লেখো। আর্দ্র বায়ু অপেক্ষা শুষ্ক বায়ু লঘু হয়, ভুল আছে। দু দাগে কেলভিন স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হলো স্থিরাঙ্ক হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি কি, এটা ভুল আছে। আমাদের পরের প্রশ্ন তিন দাগে প্রশ্ন, বাস্তব গ্যাস অণুগুলি পরস্পর বিকর্ষণ করে, না না এটা আকর্ষণ করে, এটাও ভুল আছে। চার দিকে একই উষ্ণতা ও চাপের সম আয়তন সিও টু ও এন টু গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, তো দেখো এটাও ভুল আছে, কারণ অণুর সংখ্যা কী হবে, সমান সংখ্যক অণু হবে। চলো এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করছি। পরের প্রশ্ন এবার কি বলেছে, এক দাগের প্রশ্ন, বয়েলের সূত্রটি লেখো, পেজ নম্বর এগারো। দেখতে পাচ্ছ পেজ নম্বর এগারো, বয়েলের সূত্রটি লেখো, তোমরা লিখবে। দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। বয়েলের সূত্র কোথা থেকে কোথাটা কতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, বেলুন ফুলানোর সময় বেলুনের চাপ আয়তন উভয় বৃদ্ধি পায়, এক্ষেত্রে বয়েলের সূত্রটি কি লঙ্ঘিত হয়? পেজ নম্বর বারো, দেখতে পাচ্ছ পেজ নম্বর বারো, এর অ্যান্সারটা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, চার্লসের সূত্রের সাহায্যে পরম শূন্য উষ্ণতার ধারণা দাও, পেজ নম্বর তেরো। তো দেখো এর অ্যান্সারটা লিখবে হচ্ছিল এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। ছবিটা আঁকবে এবং তার সঙ্গে এ দেখো এখান থেকে এতটা, এখান থেকে এতটা, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে না? তো দেখো আমি কি বলছি, তোমাদের তেরো নম্বর পেজে এটা লিখবে না, এটা লেখার দরকার নেই, এটা কোশ্চেনটা এটা বলিনি, আমি খেয়াল করিনি, অপর কোশ্চেনটা দেখিয়েছি। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। ভালো করে বোঝো আমি কি বলছি। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, আমি অন্য প্রশ্নের অ্যান্সারটা বলে দিয়েছিলাম, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের, চার দিকে প্রশ্ন, শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু কেন তা ব্যাখ্যা করো, পেজ নম্বর ষোলো থেকে সতেরো। দেখতে পাচ্ছ পেজ নম্বর ষোলো, ঠিক আছে। তোমরা যেটা লিখবে ভালো করে বোঝো কি বলছি, তোমরা যেটা লিখবে দেখো ভালো করে বোঝো কি বলছি, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে এবং তারপরের পেজে দেখাচ্ছি এক সেকেন্ড, তারপরের পেজে ঠিক আছে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে?
চলো পরের প্রশ্ন কি বলেছে, পাঁচ দিকে প্রশ্ন, আদর্শ গ্যাসের আয়তন ও ভর অপরিবর্তিত থাকলে পি বনাম টি লেখচিত্র আঁকো, পেজ নম্বর সতেরো। দেখতে পাচ্ছ পেজ নম্বর সতেরো, ঠিক আছে। তোমরা এই যে ছবিটা আঁকবে, ঠিক আছে, এই ছবিটা, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে, এই ছবিটা আঁকবে, ওকে। চলো পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, গ্যাসের অণুগুলির গতিশীলতার সাহায্যে গ্যাসের ব্যাপন ক্রিয়া ব্যাখ্যা করো, পেজ নম্বর, তো দেখো এটা কিন্তু তোমরা স্ক্রিনে লেখা সেটা লিখে নেবে, ঠিক আছে, এটা কিন্তু বইতে নেই। সাত দাগের প্রশ্ন, গ্যাসের অণুগুলির বেগের ও গ্যাসের চাপের উপর উষ্ণতার প্রভাব আলোচনা করো, পেজ নম্বর উনিশ। দেখতে পাচ্ছ পেজ নম্বর উনিশ, তোমরা যেটা লিখবে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। তো দেখো এবার আমি বিভাগ ঘ সলভ করবো, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। এক দাগের প্রশ্ন, বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপটি প্রতিষ্ঠা করো, পেজ নম্বর চোদ্দো থেকে পনেরো। দেখতে পাচ্ছ পেজ নম্বর চোদ্দো, ঠিক আছে, এর অ্যান্সারটা লিখবে। দেখো তোমাদের সমন্বয়টা দেখাচ্ছি তোমাদের আমি, দেখো তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তার পরের পেজে তার পরের পেজে তোমরা পনেরো নম্বর পেজে ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের দুই দাগের প্রশ্ন, বয়েলের সূত্র পি বনাম ভি এবং পি ভি, এই এই যে কোশ্চেনটা আছে এটা কিন্তু পেজ নাম্বার কিন্তু বারো নম্বর পেজে আছে, এটাও কিন্তু তোমাদের দেখিয়েছি একটু আগে, ঠিক আছে, দেখাচ্ছি আরেকবার। দেখতে পাচ্ছ ছবিটা, দেখো পেজ নম্বর বারো, এই দেখো, ঠিক আছে, ছবিটা দেখে নাও ভালো করে, এই ছবিটা আঁকবে এবং তার সঙ্গে এই ছবিটা আঁকবে, ঠিক আছে, দুটো ছবি, এই ছবি এবং এই ছবি, পেজ নম্বর বারো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন, আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান সমান এনআরটি প্রতিষ্ঠা করো, পেজ নম্বর সতেরো। দেখতে পাচ্ছ পেজ নম্বর সতেরো, ঠিক আছে। তো দেখো তার আগে তোমাকে কিন্তু দেখো এই পেজ নম্বর সতেরো, দেখো প্রথমে তুমি কিন্তু এখান থেকে শুরু করে এতটা লিখবে, ভালো করে বোঝো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে তুমি লিখবে এখান থেকে শুরু করে এতটা। প্রথমে আমি এখান থেকে এতটা বলেছি, বাট না, এখান থেকে এতটা তো লিখবে, তার আগে কিন্তু পেজ নম্বর সতেরো এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, তারপরে তুমি এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরে প্রশ্ন চার থেকে প্রশ্ন, আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতি সংক্ষেপে আলোচনা করো, পেজ নম্বর উনিশ। দেখতে পাচ্ছ পেজ নম্বর উনিশ, ঠিক আছে, এবং এর অ্যান্সারটা হবে, দেখো এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, পাঁচ দিক প্রশ্ন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো, সূত্রটিকে লেখচিত্রে ভি বনাম টি সাহায্যে প্রকাশ করো, পেজ নম্বর বারো। তো দেখো তোমাদের যে এই যে যে অঙ্কগুলো আছে, তিনটে অঙ্ক, এই তিনটে অঙ্ক খুব শীঘ্র আমি সলভ করে দেবো, ঠিক আছে? আজকে সময়টা অনেকটা মানে লেট হয়ে যাচ্ছে, তার জন্য আমি করাতে পারলাম না, আমি পরের দিন এই অঙ্কগুলো সলভ করে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছি অ্যান্সারটা তোমরা লিখবে এটা এখান থেকে শুরু করে ঠিক তোমরা লিখবে এই ছবিটা আঁকবে, ঠিক আছে? এই ছবিটা এই ছবিটা আঁকবে, লিখবে, ঠিক আছে? এখান থেকে শুরু করে লিখবে এতটা লিখবে, দেখো এতটা লিখবে, ঠিক আছে? ভালো করে বোঝো। এখান থেকে শুরু করে এখান থেকে বারো নম্বর পেজের এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। আমি পরের দিন কিন্তু তোমাদের আমি থার্ড চ্যাপ্টারটা সলভ করে দেবো, ঠিক আছে? রাসায়নিক গণনা পরের দিন আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।